পুজোর আনন্দে মাতুক সবাই। প্রত্যেক বছরের মতো এবছরও পথের দিশা বেশ কিছু কর্মসূচি গ্রহণ করেছে। বনবাসী কল্যাণ আশ্রম যেটা বুনিয়াদপুরে অবস্থিত, তার পাশাপাশিও আমাদের বালুরঘাট এবং জেলার প্রত্যন্ত এলাকা যেখানে মানুষের প্রয়োজন, সেই সমস্ত এলাকায় আমাদের আরেকটি কর্মসূচিও চলে। মানে মেয়েদের হাতে বা মহিলাদের হাতে আমরা শাড়ি তুলে দিই এবং কর্মসূচি আমাদের শুরু হয়ে গেছে। আজ আমরা এসেছি মালঞ্চা চাল্লা গ্রামে। এখানেও বেশ কিছু প্রত্যন্ত এলাকা আছে যেখানে মানুষের প্রয়োজন, মানুষের সত্যি দরকার। সেই সমস্ত এলাকায় দুর্গাপূজার শাড়ি বিতরণের জন্য আমরা নাম লিস্ট শুরু করেছি। নমস্কার, আপনারা পাশে থাকবেন এই আশা রাখি।
Leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on.